Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে করব হলো ইলেভেন টুয়েলভের জন্য সেট, ঠিক আছে? দেখো, দেরি করব না, প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে Muller's law of specific nerve energies explain. Hmm Muller's law specific nerve nerve এনার্জির যে মুলার্স ল, সেটা কি বলে? One receptor can mediate multiple sensation. Each sensory nerve carries only one specific type of sensation. All sensory nerve can substitute each other. Sensory response always depends only on stimulus intensity. Answer কি হবে? অ্যান্সার হবে each sensory nerve carries only one specific type of sensation. ঠিক আছে, এটা হবে answer. Next question number two, the main functional difference between rods and cones. Rod এবং কোন কোষের মধ্যে মেইন যে ফাংশনাল ডিফারেন্স, কার্যগত যে ডিফারেন্স, সেটা কি? Rods mediate color vision, cone mediate light dark adaptation. Rods are for night vision, cones are for color vision. Rods contain photopsin, cones contain rhodopsin. Rods are concentrated in fovea, cones are absent in fovea. Answer কি হবে? অ্যান্সার হবে rods are for night vision and cones are for color vision. ঠিক আছে? আচ্ছা, তোমাদের মনে করো ফোরটিনতে যে এক্সাম রয়েছে, ঠিক আছে, ফোরটিনতে এক্সামের মাঝে আমি এই কদিন টাইম পাবো। হুম আজকে হলো তোমাদের ন তারিখ, নয় দশ এগারো বারো তেরো, পাঁচ দিন মতো টাইম পাবো আর কি। তো পাঁচ দিনে যদি আমরা মক টেস্ট করি আর কি, তো কতগুলো হচ্ছে? ওয়ান ফিফটিটা। হুম নাইন টেনের যে সলিউশনের ভিডিও বা কাট অফের ভিডিও বা যা যা ভিডিও হয়েছে আর কি, তোমরা কমেন্ট সেকশন দেখলেই দেখতে পাবে। আমার যে ফাইভ থাউজেন্ড এমসিকিউ সেট ছিল, স্টুডেন্টসরা যারা এই সেট নিয়েছে আর কি, সব কমন পেয়েছে, প্রত্যেকটা প্রশ্ন তারা কমন পেয়েছে। Five thousand M C Q set, notes, YouTube class, মানে যারা ডিটেলস ফলো করে গেছে তারা কমন পেয়েছে। হুম ইজি কোশ্চেন লেগেছে তাদের। এবার ইলেভেন টুয়েলভেরও হলো ফাইভ থাউজেন্ড এমসিকিউ কিন্তু আমাদের রয়েছে। এবার যারা ভাবছো যে না ইলেভেন টুয়েলভের প্রিপারেশনটা খুব ভালো করে নিই, এই পাঁচ দিনে তোমরা যদি মনে করো প্রিপারেশন বুস্ট করবে, এই এমসিকিউ কটা কিন্তু নিয়ে পড়তে পারো। না হলে এত এমসিকিউ তোমাদের পক্ষে সলভ করা পসিবল না, হুম বা যেটা ইউটিউব দেখেও হবে না। ইউটিউবের এমসিকিউ আর এই এমসিকিউ কিন্তু সম্পূর্ণই আলাদা। খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন দিয়ে কিন্তু এই ফাইভ থাউজেন্ড এমসিকিউ সাজানো রয়েছে। যদি মনে করো যে না এক্সামটা ভালো করে দেবো, তো আমার মনে হয় এই এই পাঁচ দিন একদম ফুল ফোকাসড এমসিকিউতে করা উচিত, ঠিক আছে? কারণ এখন তো আর ডিটেলস পড়ার টাইম নেই। তোমরা কিন্তু চাইলে এই ফাইভ থাউজেন্ড যে এমসিকিউ মক টেস্ট যা যা আছে সব কিন্তু নিয়ে নিতে পারো। হুম কারণ এই যে পাঁচটা দিন, এই পাঁচটা দিন আর নষ্ট করলে কিন্তু চলবে না।
ঠিক আছে? আর তোমরা যারা নাইন টেন পাস আউট করেছো, ইলেভেন টুয়েলভ আছে, হ্যাঁ ইলেভেন টুয়েলভের এক্সামটা ভালো করে দাও। A to Z পরীক্ষা থেকে কিন্তু তোমাদের জন্য মক ইন্টারভিউ করানো হবে, অফলাইন প্লাস অনলাইন। অফলাইনে আসতে পারলে তো খুবই ভালো, ঠিক আছে? অফলাইনে যদি এসে দাও, কারণ জিনিসটা সামনাসামনি ফেস করা, কারণ ইন্টারভিউ তুমি তো আর বাড়িতে বসে দেবে না, তোমাকে সেখানে গিয়ে দিতে হবে যেখানে ইন্টারভিউটা হবে। তো অফলাইন আর অনলাইনও থাকবে, অনেকে হয়তো আসতে অসুবিধা হবে, হ্যাঁ ছেলেরা হয়তো চট করে চলে আসলো, অনেক মেয়েরা আছে, অনেক বউরা আছে, ওয়াইফ রয়েছে, তারা কি করবে, তারা কিন্তু চট করে চলে আসতে পারবে। কারো ছোট বাচ্চা রয়েছে, এসে আসবো মনে করলে আসতে পারবে না, তো তাদের জন্য কিন্তু অনলাইনের ব্যবস্থা কিন্তু থাকছে, ঠিক আছে? অনলাইনের ব্যবস্থা থাকছে। আর অফলাইনে যদি কেউ আসবে মনে করো, আমরা যেই জায়গাটায় কন্ডাক্ট করছি এখানে কিন্তু তোমরা চাইলে থেকে ইন্টারভিউ দিতে পারবে। তোমরা ওয়ান টাইম যখন পেমেন্ট করবে তোমরা তিনটে সেশন পাবে। এবার যে স্যাররা নেবে, এখানে কিন্তু অভিজ্ঞ স্যারদেরকে দিয়ে নেওয়া হবে, সাইকোলজির টিচার থাকবে, তারপরে ধরো কলেজের টিচার, রিটায়ার্ড টিচার, স্কুলের, হ্যাঁ স্কুলের স্যাররা, হাই স্কুলের স্যার, এরা কিন্তু সব থাকবে। তো তারা তাদের সঙ্গে কথা বলে আমরা চেষ্টা করছি এটাকে যদি ফোর ডেজ করা যায়, ঠিক আছে, মানে চারটে সপ্তাহ যদি করা যায়, সানডে করে হচ্ছে যেহেতু, তো সেটা আমরা চেষ্টা করছি, কিন্তু তিনটে কনফার্ম, ঠিক আছে, তিনটে হবে। তোমাদের ওয়ান টাইম পেমেন্ট করে তিনটে এমসিকিউ মানে মক ইন্টারভিউ তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। তো চলো এই সম্বন্ধে যদি আরো ডিটেলস কিছু জানতে হয়, স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা স্যারের সঙ্গে কথা বলে নিয়ে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। পরের প্রশ্ন, which structure of the nephron plays the major role in counter current multiplier? Counter current মাল্টিপ্লায়ারে কোন স্ট্রাকচারটা মেজর রোল প্লে করছে? Proximal convoluted tubule, descending limb of Henle's loop, ascending limb of Henle's loop, collecting duct. Answer কি হবে? Ascending limb of Henle's loop. Next, which hormone acts via JAK-STAT signaling pathway? কোন হরমোনটা অ্যাক্ট করছে via JAK-STAT signaling pathway? Insulin, growth hormone, epinephrine, glucagon. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গ্রোথ হরমোন। অ্যান্সার হবে growth hormone. Question number five, acromegaly is caused by, acromegaly কি কারণে হচ্ছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার দেখো অপশন বলেছে hyposecretion of growth hormone in adulthood, hypersecretion of growth hormone in adulthood, hyposecretion of T S H in childhood, hypersecretion of A C T H in childhood. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে hypersecretion of growth hormone in adulthood.
Next question number six, hormonal control of ovulation is mediate mainly mediated by. Hormonal control of ওভুলেশনের যে হরমোনাল কন্ট্রোল, এটা কিসের দ্বারা হচ্ছে? L H surge, F S H peak, estrogen withdrawal, progesterone secretion. Answer কি হবে? অ্যান্সার হবে হলো L H surge. Which of the following is the best indicator of maximum aerobic power, V O two max? Hmm. Which of the following is the best indicator of maximum aerobic power, V O two max? Stroke volume, oxygen extraction ratio, maximal cardiac output, pulmonary ventilation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো maximal cardiac output. Next question number eight, excess post exercise oxygen consumption A P E P O C is primarily due to, কি কারণে হচ্ছে? Glycogen breakdown, oxygen debt repayment and thermogenic effect, anaerobic glycolysis, lactic acid removal only. Answer কি হবে? অ্যান্সার হবে হলো oxygen debt repayment and thermogenic effect. Question number nine, neural and humoral regulation of sweating occurs mainly through, কিসের মাধ্যমে হচ্ছে? দেখো, parasympathetic muscarinic nerve, sympathetic cholinergic nerve, sympathetic adrenergic nerve, hypothalamic adrenergic inhibition. Answer কি হবে? অ্যান্সার হবে হলো sympathetic cholinergic nerves. Next question number ten, acclimatization at high altitude involves, acclimatization at high altitude involves থাকছে কিসে? Increased plasma volume and reduced hematocrit, increased erythropoietin secretion and ventilation, reduced two three B P G concentration in R B C, suppression of hypoxic ventilation response. Answer কি হবে? অ্যান্সার হবে হলো increased erythropoietin secretion and ventilation. Question number eleven বলেছে lead poisoning mainly interfere with, lead poisoning mainly interfere করছে কিসের সঙ্গে? Protein synthesis in liver, heme biosynthesis in bone marrow, myelin sheath formation in neuron, thyroxine metabolism. Answer কি হবে? অ্যান্সার হবে হলো heme biosynthesis in bone marrow. Question number twelve, pheochromocytoma is characterized by hyposecretion of adrenal cortex, hypersecretion of adrenal medulla, catecholamines, hypersecretion of aldosterone, hyposecretion of glucocorticoid. Answer কি হবে? অ্যান্সার হবে hypersecretion of adrenal medulla catecholamines. In auditory sensory coding, pitch perception is primarily related to, auditory sensory coding A pitch per perception primarily related to firing rate of auditory neuron, place coding along basilar membrane, loudness discrimination, sound localization. Answer কি হবে? অ্যান্সার হবে হলো place coding along with basilar membrane.
Question number fourteen, which biomedical instrument is used to measure electrical activity of skeletal muscle? Skeletal muscle এর electrical activity measure করার জন্য কোন বায়োলজিক্যাল ইনস্ট্রুমেন্টটা প্রয়োজন? ঠিক আছে, E C G, E E G, E M G, C T scan. Answer কি হবে? অ্যান্সার হবে E M G. The storage product laminarin is characteristic of The storage product laminarin is characteristic of green algae, brown algae, red algae, cyanobacteria. Answer কি হবে? অ্যান্সার হবে হলো brown algae. The parasexual cycle of fungi differs from the normal sexual cycle because it lacks meiosis and fertilization. It involves fusion and of gametes. It occurs only in Basidiomycetes. It produces no genetic variation. Answer কি হবে? Answer হবে it lacks meiosis and fertilization. Next, in bryophytes the dominant phase of the life cycle is. Bryophyte dominant phase in the life cycle is sporophyte diploid and independent, sporophyte haploid and independent, gametophyte haploid and independent, gametophyte diploid and independent. Answer কি হবে? Answer হবে gametophyte haploid and independent. Question number eighteen, in Pinus the female gametophyte is represented by. Pinus A female gametophyte কিসের দ্বারা রিপ্রেজেন্ট হচ্ছে? A multicellular prothallus with archegonia, a unicellular egg, endosperm with antipodal cells, two synergids and one egg cell. Answer কি হবে? অ্যান্সার হবে হলো multicellular prothallus with archegonia. Next question number nineteen, a hyperplastic symptom in plant pathology indicate. Hyperplastic symptom in plant pathology indicate করছে কি? অ্যান্সার হবে হলো abnormal enlargement due to excessive cell division. Abnormal enlargement due to excessive cell division. Next, in Cronquist's system of classification, angiosperms are divided into. Cronquist system of classification A angiosperm are divided into monocotyledon and dicotyledon. আচ্ছা, একবারেই অ্যান্সার বলে দিই। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো Magnoliopsida and Liliopsida. Next question number twenty-one, fossils formed by the Impression of plant part like leaves on rocks are called. Fossils formed in the impression of plant part like leaves, হ্যাঁ পাতার ইয়েটা, and on rocks are called. হুম, পাতার কোনো একটা চিহ্ন ধরো পাথরের ওপর রয়েছে, সেটাকে কি বলা হবে? অ্যান্সার কি হবে? Compression fossil. Answer হবে হলো compression fossil. Question number twenty two, the primary acceptor of C O two in C four pathway is. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফসফোএনল পাইরুভেট, পিইপি, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। Next question number twenty three, the primary productivity of an ecosystem refers to. Primary productivity of an ecosystem refers to total energy lost as heat, total biomass consumed by herbivores, rate of uh, rate of energy fixation by autotrophs, net gain of energy by carnivore. Answer কি হবে? অ্যান্সার হবে হলো rate of energy fixation by autotroph. Question number twenty-four, which factor is density dependent in regulating population size? Which factor is density dependent in regulating population size? Earthquake, predation, flood, volcanic eruption. Answer কি হবে? Answer হবে predation. Next, the term ecological niche was first defined by, কার দ্বারা হয়েছে? অ্যান্সার কি হবে? Joseph Grinnell. Question number twenty-six, in community ecology, Shannon-Weiner index is a measure of productivity, species diversity, succession rate, carrying capacity. Answer কি হবে? অ্যান্সার হবে হলো species diversity. Next question number twenty-seven, a fixed sequence of innate behavioral acts triggered by a specific stimulus is called. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফিক্সড অ্যাকশন প্যাটার্ন। আমি একবারে অ্যান্সার বলে দিচ্ছি, হ্যাঁ, লেট করছি না। Question number twenty eight, the largest biome of the world in term of area is grassland, taiga, marine biome, tropical rain forest. Answer কি হবে? অ্যান্সার হবে marine biome. Question number twenty nine, which Wuchereria bancrofti causes malaria? এটা তো জানো প্রত্যেকে, এটা আমি এইচ ডাব্লিউ দিলাম, ইজি হয়ে গেছে এই কোশ্চেনটা, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। Question number thirty, which immune cells are mainly responsible for antibody production? Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্লাজমা বি সেল, ঠিক আছে। তো এই গেল থার্টি আউট অফ থার্টি কত স্কোর করলে জানিও। আর ফাইভ থাউজেন্ড যে এমসিকিউ ইনক্লুডিং মক রয়েছে সেটা যদি নিতে চাও আমি বলবো লেট করো না, নিয়ে নাও, অনেক অনেক হেল্প হবে। নাইন টেনে যারা পরীক্ষা দিচ্ছে তারা প্রত্যেকে হেল্প পেয়েছে, তো তোমরা ইলেভেন টুয়েলভেও হেল্প পাবে, নিয়ে প্র্যাকটিস করো, ঠিক আছে। চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.